হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে রেডি টেডি হয়ে এখন সবাই রেডি, এখন বের হয়ে যাব। তো এখন টিকটক করতেছে আর আমি এখন ভিডিও করতেছিলাম এখানে। তো আমি এখন হচ্ছে আমাদের রুম ট্যুরটা দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো ও রেডি হইতে হইতে আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে আমার একটা বেড আছে। তো এটা হচ্ছে সোফা রুম আর কি, মানে ড্রয়িং রুম। তো এখন আমি ঢুকে আপনাদেরকে ভিতরে দিয়ে দেখাবো। তো ফার্স্টে থেকেই দেখাই, আমরা কিন্তু ক্রাউন পার্কে আসতে আমি বলি, আমরা হচ্ছে সুগন্ধা সুগন্ধা পয়েন্ট থেকে একটু আরও সামনে লাবণী বিচের কাছাকাছি গিয়েছিলাম। ওইদিকে রেস্টুরেন্টগুলো অনেক বেশি সুন্দর, হোটেলগুলো। তো আমরা হচ্ছে দোতলায় উঠেছি, দুশো দুই নম্বর রুমে দোতলায়। আর ঢুকতেই দেখতে পাবেন একটা সুন্দর একটা বেড এখানে দেওয়া আছে, এখানেও কয়েকজন থাকতে পারবে। এখানে আসলে আমাদের এখানে থাকার এখন কেউ নাই, আমরা চারজন এক রুমে। এখানে দুইজন আপু আর ভাইয়া, আর ইগনোর করেনি, এটা হচ্ছে আপু রেডি টেডি হয়ে গেছে তো তারা ঘোরায়। তো এখানে একটা কিচেন, এটা ওয়াশরুম, আর এখানে হচ্ছে আমাদের বেড, এটা আমি আর মনিকা থাকি এখানে। তো এখানে একটা ভিতরে ওয়াশরুম আছে, আর এখানে মিরর আছে, ও হচ্ছে টিকটক করতেছে। এখানে আপনার টোটালি সবকিছু পরিবেশটা সুন্দর, অনেক বেশি সুন্দর। আমাদের রুমটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি আর মনিকা। তো আমাদের মিররটা আমাদের খুবই বেশি পছন্দ হয়ে গেছিলো, আমরা শুধু সারাক্ষণ মিররের সামনেই ছিলাম। তো আমাদের কাছে তো খুবই ভালো লাগতেছিল। এখানে মানে টোটাল সব কিছুই সুন্দর, অনেক ভালো লাগছে পরিবেশটা আমার কাছে। আর আমরা তো সারাক্ষণ বাইরে বাইরে থাকি, এখন তো আমরা বের হয়ে যাব। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে আসলাম, নাস্তা করতে। সবাই পরোটা খাচ্ছে, আমি আর মনিকা শুধু খিচুড়ি খাবো, কারণ যেহেতু সারাদিনের জন্য আমরা এখন বের হচ্ছি, সারাদিন বাইরে থাকতে হবে, সেই জন্য হচ্ছে একটু ভারী ভারী কিছু খেয়ে নিলে ভালো হয় আর কি। তো ভারী কিছুই খাবো আজকে। তো সবাই প্রায় খাওয়া শেষ, আমরা দুজন লেট। তো আমরা খাওয়া দাওয়া করে একটা টমটম গাড়ি, এই যে চাঁদের গাড়ি বলে আর কি, ওইটা ঠিক করে নিলাম, যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি। তো আমরা এখন উঠে পড়লাম আস্তে ধীরে গাড়িতে, সবাই এক এক করে উঠতেছে। আর যেহেতু আমরা সবাই একসাথে, অনেক বেশি মজা হবে, অনেক অনেক গল্প হবে, যেতে যেতে আমরা অনেক মজা করবো। আজকে কিন্তু আমরা অনেক দূরে যাচ্ছি, যার কারণে হচ্ছে আমাদের সকাল সকাল তাড়াতাড়ি করে বের হতে হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা রাস্তা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। ওয়েদারটাও ভালো, আর কড়া রোদ ভাই, কক্সবাজার এখন অনেক বেশি রোদ। আর এই রোদে হলে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ আজ এইবারে যাওয়ার পর আমার যে অবস্থা হয়েছে গাইস, কি বলবো, মানে আমাদের প্রায় অনেকেরই চেহারা, ফেস কাটিং সবার খুব বাজে একটা অবস্থা হয়ে গিয়েছে। তো আমি এখন যাচ্ছি একটা সুন্দর ভিডিও করতে করতে। আমি ভাবছিলাম এটাতে আমি আর রেড কালারের জামা পরছি, শুধু একটা লাল দুপাট্টা একটা ভিডিও করে নিই। তো আমার স্বপ্নটা আমি পূরণ হয়ে গেল। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, ফিলিংসটা জাস্ট ওয়াও, কি বলবো, অনেক ভালো লাগতেছে। বাতাসটা অনেক ভালো লাগতেছে, আর ওয়েদার এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো বলার বাহিরে। তো অনেক ভালো লাগতেছে দেখে, যে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, সবার কাছে ভালো লাগছে। আমরা ওই যে ওই দিন অনেক বেশি এনজয় করতে পার, অনেক বেশি এনজয় করছি, অনেক অনেক বেশি এনজয় করছি। তো দেখতেই পাচ্ছেন, দেখেন আমরা কিন্তু গাড়ির উপরে নাচানাচি শুরু করে দিয়েছি সবাই। এখন দেখবেন একটু পরে দেখবেন সবাই চলে আসবে। এখন তো সবাই বসে আছে আর আমি শুধু এনজয় করতেছি। এখানে ভাইয়া, আমি, মনিকা সবাই একটু এনজয় করতেছে, আর ওরা দুজন একদম টমটমের গাড়ির উপরে উঠে চলে গেছে। তো যাই হোক, অনেক বেশি এনজয় করতেছে, অনেক মজা করতেছে। আর এইবার কক্সবাজার এসে আমাদের মানে আমার বিশেষ করে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ দুইবার যাইছিলাম গেছিলাম তো তেমন ভালো মানে ফিলিংস আসে নাই, মানে রোদ ছিল, ভিডিও শুটের যে প্যারা ছিল। তো এবার মনে হচ্ছে আমার মন থেকে মানে আমি এবার অনেক বেশি খুশি, অনেক বেশি হ্যাপি। আমার ফেস দেখে আপনারা বুঝতে পারতেছেন কতটা হ্যাপি আমি এইবারের কক্সবাজার এসে। অনেক ভালো লাগতেছে ভাই, অনেক। আপনারা এইবার যারা আপনারা যারা কক্সবাজার যাবেন তারা কিন্তু ওয়েদার দেখবেন আর ভালো করে সাবধানে চলাফেরা করবেন, কজ হচ্ছে এইবার অনেক রোদ পড়ছে, আর রোদের টেকনাফ বেশি রোদ ভাই। এখন হচ্ছে আমরা অনেক টেকনাফ যাচ্ছি, একদম লাস্ট মাথায় যেটা জিরো পয়েন্ট ওখানে তো টেকনাফ যাচ্ছি। টেকনাফ ইউজ পরিমাণ রোদ, মানে আপনি তাকাতেও পারবেন না, কিছু করতে পারবেন না। আমি কয়েকবার পানি, ঠান্ডা পানি কিনে হচ্ছে ফেসে মারছিলাম, কি বলবো, তারপর ফেস জ্বলে গেছে, একদম কালো হয়ে গেছি। অ্যান্ড হচ্ছে নাকের থেকে চামড়া উঠছে অনেক, আর একদম পুরো পুরো অবস্থা এরকম হয়ে গেছে। তো আপনারা যারা যাবেন একটু ময়শ্চারাইজার নিয়ে যাবেন সুন্দরভাবে। আমি তো বুঝতে পারিনি, আর আমি তো ফেসে কি তেমন একটা মাখি না। তো যাই হোক, এখানে পাটোয়ারটেক আর চলে আসছি। পাটোয়ারটেক আসার পর দেখতে পাচ্ছি আনারকলি ফল, ভাইরাল আনারকলি ফল। তো এটা দেখবো আর এটা খাবো না, এটা কি হতে পারে বলেন? তো দৌড়ে আমি ছুটে চলে গেছিলাম সেখানে আনারকলি ফল খাওয়ার জন্য। মামাকে বলছি, মামা কেমন হবে? আমি পাকাটা কখনো খাইনি, কাঁচাটা খেয়েছিলাম, অনেক টেস্টি ছিল, অনেক ভালো ছিল। তো মামা এখানে অনেক ধরনের মশলা দিচ্ছে, আর কি সুন্দর লাগতেছে দেখে। তো ক্রিস্পি হয়েছে, অনেক মজা, মানে ক্রিস্পি না, আমার কি টোনোর টাইপ হয়েছিল, তো মানে অন্যরকম স্বাদ আমার কাছে লাগছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। মামা বলতেছে তাকে ভিডিও করতে, সেই জন্য আমি তাকেও একটু ভিডিও করে নিয়ে নিলাম। তো হ্যাঁ, টেস্ট অনেক ভালো, অনেক আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন অনেক বেশি টেস্ট, অনেক ভালো, সুন্দর, অনেক বেশি মজা। আর এটা আমি একটু আপুকে খাইয়ে দিচ্ছিলাম, তো অনেক মজা। আর ওখানে মনিকা বলছিলাম আমি খাবো না, তো আমি ভাইয়াকে সাধতেছিলাম, ভাইয়া খাবে না, তো আমি একাই খেয়ে নিলাম। অনেক বেশি মজা এটার খাওয়া, এটা যে খায় সে বুঝতে পারে যে কতটা মজা আর কতটা টেস্ট পাওয়া যায় ভালো। তো আমি কিন্তু এটা খেয়ে ফেলছি, ঠিক আছে। তো এখন আমি মানে একটাই পুরো শেষ করতে পারছি, আমি টেস্ট নেওয়ার জন্য মানে আস্তে আস্তে খাচ্ছিলাম, কারণ শেষ হয়ে গেলে তার মজা লাগে না, পাবো না আর। তো দেখতে পাচ্ছেন পাটোয়া ট্রেকের ভিউ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আগের দিনের ভিউ, মানে ভিডিওটা তখন নিতে পারিনি, পরে নিয়েছিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউ, কিন্তু এখন গেলে আপনারা কিন্তু পাটোয়াটা ভিডিও করতে পারবেন না, কারণ পানি ঢেউ স্রোত এদিকে চলে আসছে। তো আমরা হচ্ছে একদম টেকনাফ চলে গেছি। এখন হচ্ছে আমাদের ভিডিও শুটের পালা, এখন আমরা ভিডিও করতেছিলাম। তো এখান থেকে ভিডিও টিডিও করলাম, ছবি টবি তুললাম, টিকটক করছে অনেক সুন্দর সুন্দর। তো আপনারা যারা আমার টিকটকে ফলো আছেন ফলোয়ার্স, তারা কিন্তু আমার টিকটকে গিয়ে দেখতে দেখে আসতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসে আসার পর থেকে দেখি শুধু মাছ আর মাছ, খুবই সুন্দর লাগছে ভাই, অনেক সুন্দর। এত সুন্দর মাছ আমি কাছ থেকে দেখবো, তাজা মাছ আমি কখনো ভাবিনি, কিন্তু তাজা মাছ সামনাসামনি দেখতে দেখতে সুন্দর। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভিউ আসছে, কিন্তু দেখে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না যে আমরা যেদিন গেছিলাম ভাই এত রোদ ছিল, কড়া ছিল, আমরা তাকাইতে পারতেছিলাম না, দাঁড়াইতে পারতেছিলাম না, কিছু করতে পারতেছিলাম। আর এই মাছগুলো কত কিউট মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে তাজা তাজা মাছ। আমি ফার্স্ট টাইম কিন্তু মাছ এইভাবে মানে সমুদ্র থেকে আনাটা দেখতে পাচ্ছি। আমি মনে করছিলাম যে নিয়ে যেতে পারলে তো ভালো লাগতো, কিন্তু বাট কি করার, নিয়ে তো আর যাওয়া যাবে না এখান থেকে এখানে, আর রাস্তা তো অনেক দূর ঢাকায় তো। আর দেখতে পাচ্ছেন পাটোয়াটে মানে টেকনাফ যাওয়ার পর মানে যাওয়ার পথে কিন্তু এটা পড়ে। আর এত সুন্দর ভিউ কি বলবো। আর এখান থেকে নিয়ে নাকি ঢাকায় মাছ পাচার করা হয়, ঢাকায় নিয়ে বিক্রি করা হয় আড়তে। তো আমি আসলে জানি না, ওনারা হচ্ছে গাড়িতে উঠাচ্ছিল, দেখতেছিলাম না। এখানে হচ্ছে এটার জন্য জ্যাম লেগে গেছে, তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াইলাম। আর এই দেখেন আমাকে, আমার কি ফেসে কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জায়গা আমরা এসে পড়ছি, মানে এটা কিন্তু যাওয়ার পথেই পড়ছিল। তো আমরা আসার সময় থামছি আর কি। তো আমরা এখন যাওয়ার টাইমে থামিনি, মানে তা এখন আসার সময় যাচ্ছি, এখন যখন ফিরে যাচ্ছি তখন থামছি। তো এখানে এসে আমরা খুবই সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুললাম, পিকচার তুললাম, যার যার মতো করে সবাই ছবি তুলতে ব্যস্ত, খুবই ভালো লাগতেছে যার যার মতো করে সবাই আনন্দ করতেছি। আমরা এবার এসে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক কি বলবো, আপনারা তো মানে একবার কথা আমি বারবার বলতেছি, যাই হোক কেউ কিছু মনে করবেন না। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, ফিলিংসটা একটু অন্যরকম, তো সেই জন্য আর কি মানে এটা আমি কিছু বললাম না। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একটা টিকটক করে ফেলছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই টিকটকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে দেখে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর আজকের লুকটা কেমন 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 লাগছে আমাকে তাও কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো আমার কাছে বেশি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান দিয়ে হচ্ছে আমি একটা টিকটক করতেছিলাম, এটা হচ্ছে মেমোরি করে রাখার দেওয়ার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি এটা কিন্তু বান্ধবী যখন আসবে আমি কিন্তু আসলেই জানি না, তো ওই হুট করে চলে আসছে আর আমরা অনেক বেশি মজা করছি অনেক। তো এই ভিডিওটা আমার কাছে স্মরণীয় থাকবে আর অনেক ভালো লাগতেছে, আমার ব্লগ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে যাওয়ার পালা, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে আর প্রায় সময় শেষ হয়ে আসতেছে। তো আমরা এখন লাস্টের যাওয়ার পথে আর কি এখানে আসছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি একজনের নাম, তার ভালোবাসার মানুষ তার ভালোবাসার নাম লিখে দিয়ে চলে গিয়েছেন নির্জন। তো জানি না নির্জনকে কেউ যদি নির্জন থেকে থাকেন তাহলে মেনশন দিন তাকে। আর এখানে হচ্ছে আমি আমার নাম লিখেছি, আমি তো তেমন ইয়ে করতে পারিনি, তো আমাকে কেমন ধরা দেওয়ার মতো কেউ নাই এখানে, আমি একা একা ভিডিও করছি। তো এখানে হচ্ছে সানটা অনেক সুন্দর মানাচ্ছে, আমার ভালো লাগতেছে। আর এখানে আসার পর থেকে আমি দেখি একটা কাঁকড়া, তো আমি ওর পিছু পিছু গেছিলাম। যাওয়ার পর দেখি সে কি ফুরুত ফুরুত করে দৌড় দিতেছে, এত দৌড় স্পিডে দৌড় দিচ্ছে কি বলবো, তাকে ধরতেই যাচ্ছে না। তো লাস্ট ভাবে আমি ধরেই ফেলছি, এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে তাকে দেখতে পাচ্ছেন। আর যে অনেক দৌড়াচ্ছে কিন্তু আমি তাকে ধরে রাখছি। তো আমি ফার্স্ট টাইম ধরছি, এটা আমি নিজে হাতে ধরছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর বাসায় আসার পর আমরা হচ্ছে কয়েকটা টিকটক বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে আমি যাওয়ার সময় বানালাম, আমরা সবাই একসাথে অনেক বেশি মজা করছি, অনেকগুলো অনেকগুলো টিকটক বানাইছি। আর আবি ভাই হচ্ছে ব্যস্ত ছিল, সেজন্য আমাদের সাথে আসতে পারেনি, তার ফ্যামিলি নিয়ে গিয়েছিল। আর আমরা অনেক বেশি মজা করছি অনেক। আর আমরা গেছিলামই মূলত ভিডিও করার জন্য, মজা করার জন্য। আর এখন বাসা চলে আসছি, তো বাসা চলে আসে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আমরা তিনজন আবার বের হয়ে পড়ছি একসাথে। তিনজন আমরা একসাথে ঘুরবো ফিরবো মজা করবো। তো সবসময় নিজেদেরকে একটু টাইম দেওয়া লাগে, তাই না? সবসময় তো অন্যদের টাইম দিলে তো চলবে না, নিজের দিকে একটু তাকাইতে হবে, তাই না? তো সেই জন্য আমরা তিন চিন্তা করলাম তিনজন একটু ঘুরে আসি, কারো দিকে কেউ না তাকিয়ে নিচে নিচে ঘুরে আসি। তো আমরা ঘুরতে চলে আসছি, একটু বের হয়ে পড়ছি বাইরে, একটু স্ন্যাক কিছু খাবো হালকা পাতলা, কারণ আসার পথে এখানে কিছু খাইনি, অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা এখানে কি জানি বলতেছিলাম আর অনেক হাসাহাসি করতেছিলাম। আমরা তিনজনের আজকে অনেক ভালো একটা দিন গেছে ভাই, কি বলবো আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা অনেক মজা করছি। আর এখানে হচ্ছে আমরা তিনজন গল্প করতেছিলাম, কি জানি বলতেছিলাম, অনেক মজা করতেছিলাম। তো যাই হোক, আজকের দিনটা আমাদের জন্য অনেক ভালো কাটলো, অনেক ভালো লাগছে। আর আজকে পর্যন্ত আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।